সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা আসন্ন। এই উৎসবকে সুষ্ঠু, সুন্দর ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে সোমবার রাঙ্গামাটির কাপ্তাই উপজেলা প্রশাসনের উদ্যোগে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষ কিন্নরীতে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন। সভাপতির বক্তব্যে ইউএনও মোহাম্মদ রুহুল আমিন বলেন, আসন্ন দুর্গাপূজাকে সাফল্যমণ্ডিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি পূজা মণ্ডপে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করে বলেন, কোনো প্রকার বিশৃঙ্খলা করা যাবে না। পূজা মণ্ডপে যদি কেউ বিশৃঙ্খলার চেষ্টা করে সে বিষয়ে আমাদেরকে জানাতে হবে এবং পরিবেশ সুন্দর রাখতে সবাইকে কাজ করে যেতে হবে। তিনি আরও জানান যে সনাতন ধর্মাবলম্বীদের এই সর্ববৃহৎ উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে সরকার ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশনা অনুযায়ী একটি উৎসব মুখর ও নিরাপদ পরিবেশে দুর্গাপূজা উদযাপনের জন্য সকলের সহযোগিতা একান্ত প্রয়োজন। আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে এমন যে কোনো পরিস্থিতি এড়াতে তিনি সকলকে সতর্ক থাকার আহ্বান জানান। এবছর কাপ্তাই উপজেলার পাঁচটি ইউনিয়নের মোট আটটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে বলে সভায় জানানো হয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কাপ্তাই জোনের উপ অধিনায়ক মেজর নাজমুল কাদির শুভ, কাপ্তাইয়ের সহকারী কমিশনার রুদ্র, কাপ্তাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কাইকিসুল এবং চন্দ্রঘোনা থানার ওসি মোহাম্মদ শাহজাহান কামাল। এছাড়াও কাপ্তাই বিজিবির সহকারী পরিচালক উপেন্দ্রলাল হালদার, কাপ্তাই উপজেলা বিএনপি সভাপতি লোকমান আহমেদ, জামায়াতে ইসলামী কাপ্তাইয়ের আমির হারুনুর রশিদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কৃষিবিদ ডাক্তার এনামুল হক হাজারী, সহকারী তথ্য অফিসার দেলোয়ার হোসেন এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি কর্তৃক মনোনীত উপজেলা প্রতিনিধি ও সাংবাদিক ঝুলন্ত দত্ত উপস্থিত ছিলেন। পূজা উদযাপন কমিটির পক্ষে প্রধান সমন্বয়ক দীপক কুমার ভট্টাচার্য, আহ্বায়ক জগদীশ চন্দ্র দাস, সদস্য সচিব প্রিয়তোষ ধর পিন্টু এবং কাপ্তাই উপজেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক উৎপল ভট্টাচার্য সহ বিভিন্ন মন্দির কমিটির প্রতিনিধিরা সভায় অংশ নেন। সভায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, ফায়ার সার্ভিসের কর্মকর্তা এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত থেকে তাদের মতামত ও পরামর্শ প্রদান করেন। সকলের সম্মিলিত অংশগ্রহণে এবারের দুর্গাপূজা শান্তিপূর্ণ ও উৎসবমুখর হবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.